হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি এই মটর শাক ঝুরি করে নিয়েছি, এই মটর শাকটা রান্না করব। প্রথমে একটু তেল দিয়ে নেব। এখানে বড়ি নিয়েছি, এই বড়িগুলো লবণ হলুদ ভেঙে নিয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, এটা ভেজে নেব। এটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই বড়িটাকে ভালো করে ভেজে নিয়েছি, বড়িটাকে উঠিয়ে নেব। বড়িটাকে একটু ভেঙে নিয়েছি, ভাজতে সুবিধা হয়, আর ভেঙে তো দিব ইয়ের মধ্যে, শাকের মধ্যে, ওই জন্য ভেঙে নিয়েছি। এখানে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন একটু কালো জিরে দিয়ে দেবো। আর এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দেবো। এখন এখানে নিয়েছি বেগুন আর মূলো কেটে নিয়েছি, এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এখন এটা একটা টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, টমেটোটাকে একটু ভেজে নেব। এইভাবে মটর শাক খেতে খুব ভালো লাগে, তোমরা বানিয়ে খেও। সব সবজিটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন এখানে নিয়েছি আদা আর জিরা বেটে নিয়েছি, এই আদা জিরাটা দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নেব। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব তরকারিটাকে। এই সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে শাকটা দিয়ে দেবো। এখন এই শাকটা কেটে রেখেছিলাম, এটা একদম ঝুরি করে কেটে রেখেছি, শাকটা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন একটু শাকটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। এই শাকটা সেদ্ধ হয়ে গেছে।
অনেকটা সেদ্ধ হয়ে গেছে শাকটা। এখন আমি এই বড়িটা দিয়ে দেবো। এখন এই বড়িটা ভেজে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে আর একটু সেদ্ধ করে নেব। এরকম করে মটর শাক খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। আমি তো একদম ঘরোয়া রান্না করি, ঘরের রান্না যেটা প্রতিদিন খাওয়া হয় সে রান্নাটা করি। তোমরা একটু রান্নাগুলো একটু ট্রাই করে দেখো, ভালো লাগে খেতে, ভালো লাগবে খেতে। সুন্দর এটা একটু তরকারি তরকারি হবে, খেতে খুব ভালো লাগে। এখন একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। এই এটা দিলে স্বাদটা আরও বেড়ে যায় মটর শাকের, খুব স্বাদ হয় এই চিনি দিলে। প্রতিটা শাকেই দিই একটু করে, কিন্তু মটর শাকে একটু বেশি পরিমাণে দিলে পরে স্বাদটা বেড়ে যায়। এইভাবে করে মটর শাক বানিয়ে খেয়েও অসাধারণ লাগে খেতে। এটাকে একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। এই শাকটা হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে খেতে। একটু টমেটো দিয়েছি আমি এর মধ্যে। এখন শাকটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই যে আমার হয়ে গেছে মটর শাক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমাদের মটর শাক হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে মটর শাক বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। টাটা।